যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীমের আয়াত হরফ তেলাওয়াত করে, প্রত্যেকটা হরফে দশটি নেকি হয়, এই নেকির বিরোধ আমি না, নেকি হয় আমিও জানি, কিন্তু শুধু নেকি যদি হইতো আর শুধু নেকি যদি কামাই করতো, তাহলে রাসূলের এই যুদ্ধ করা লাগতো না, সাহাবীদের মায়ের খাওয়া লাগতো না, এই জগতেও যারা হক কথা বলে তাদেরও মায়ের খাওয়া লাগতো না, জেলে যাওয়া লাগতো না, ঠিক কিনা জোরে বলে? এইটা হলো বুঝে পড়ার না বুঝে পড়ার ভিতরে তফাৎ, ব্যবধান। কতটা ব্যবধান আমি আরেকটু সামনে আগাই, আপনাদের দুই একটি হলেও আমি বলবো যে না বুঝে পড়লে কি ক্ষতি আর বুঝে পড়লে কি লাভ, ঠিক কিনা? কিন্তু আমার সাথে একটু আওয়াজ জোরে দিতে হবে, নইলে ওয়াজ ভুলে যাই আমি, আওয়াজ না হয়, বলেন নাই? এইবার আসেন ঈমান এবং ইসলাম। শব্দ কি? ঈমান এবং ইসলাম। ঈমান বলা হয় বিশ্বাসকে, যিনি বিশ্বাস স্থাপন করে তাকে বলে মুমিন, ইসমে ফাইলের সিগা মুমিন। তাহলে আপনি আসেন, ঈমান আনলো বান্দা, বিশ্বাসী হলো, বিশ্বাস করছে, অগাধ বিশ্বাস আছে আল্লাহর প্রতি, নবী রাসূলের প্রতি, কিন্তু ইসলাম গ্রহণ করে নাই। আল্লাহ তাদের জন্য বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা জান্নাত তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, ঈমান গ্রহণ করার পর, ঈমান আনয়ন করার পর তুমি জান্নাত তো দূরের কথা, মুসলমান না হওয়া পর্যন্ত কবরে যায়াও তোমার শান্তি হবে না, ঠিক কিনা? আয়াতটা পরিষ্কার। এখন আসেন, ঈমান মানে বিশ্বাস, এটা বুঝলেন। আরো সাধারণভাবে বোঝার জন্য আর একটা উদাহরণ আপনাদের দেই। এইখানে আমরা বসা আছি, হঠাৎ করে একজন এসে সংবাদ দিল, হুজুর ওই যে বিল্ডিং এর ওখানে একটা বিরাট হরিণ বাঁধা আছে। কি বাঁধা আছে? আমরা কেউ দেখি নাই। সংবাদ দেওয়ার সাথে সাথে বললাম যে হ্যাঁ ঠিকই আছে, বিশ্বাস করলাম। একই সাধারণ অর্থে বলা হয় ঈমান। এখন ইসলাম মানে আত্মসমর্পণ, ইংলিশে বলা হয় সারেন্ডার। আমি যার প্রতি সারেন্ডার হব, আমি যার কাছে আত্মসমর্পণ করব, উনি আমাকে যে বিধান দেবে ওই বিধানই আমাকে মেনা লাগবে। শুধু নামাজ পড়লেই বান্দা মুসলমান পূর্ণ হয় না, শুধু রোজা রাখলেই না, শুধু হজ করলেই না, শুধু যাকাত দিলেই, দান সদকা করলেই পুরা মুসলমান হয় না। পুরা মুসলমান হতে গেলে পুরা বিধান মানা লাগে আল্লাহ। এইবার আসেন কিভাবে, এক লোক গত বছর পঞ্চগড়ে ওয়াজে যাচ্ছি, এবার ওয়াজ দেখি ওয়াজ আপনার রংপুর গেলে জুমার টাইম হলো, এই ইমাম ওয়াজ করতেছে, ইমাম ওয়াজ করতেছে, করতে করতে আমাদের দেশের অনেক মানুষকে, অনেক মাতব্বরকে মানে বিপদগামী করে কিছু অন্যায়কারী লোকেরা, ঠিক কিনা জোরে বলেন? তার মানে লোকেরা কি করছে, এক লোক অন্যায় করছে, কইরা জোর করে মাতব্বরে পাঁচ হাজার টাকা ঘুষ দিছে। কয় হাজার? আরো জোরে বলেন কয় হাজার? সে নিতে চায় না, মানে আগাইয়া দিছে। দেওয়ার কারণে ওর দিকে রায় দিতে বলছে যে মাতব্বর যখন বিচার করতেছে রায় দেখা যায় যে উল্টা দিকে যায়, উল্টা দিকে যখন যায় তখন ওই লোক পাশা করা না এরকম করে ই করে দেয়, স্মরণ করে দেয়, মাতব্বর সাহেব পাঁচ পাঞ্জাতনের খবর কি? কিসের খবর? তাই পাঁচ পাঞ্জাতনের খবর কি? তখন মাতব্বর সাহেব ওই দিকে থেকে এবার বারো হাজার টাকা নিছে, তো সকল মাতব্বরই করলে, আমি তো সকলকে বলছি না, তো ওই দিক থেকে বারো হাজার নেওয়ার পর তখন বলতেছে যে বারো আউলিয়ার কাছে কি আর এই পাঁচ পাঞ্জাতনের খবর আছে? বোঝেন নাই? তার মানে বারো হাজারের কাছে পাঁচ হাজারের খবর থাকে না। তো যাই হোক, বিচার হয়েছে, সাজা হয়েছে বিশটা বেতের বাড়ি, কয়টা? আর হইলো পাঁচ হাজার টাকা জরিমানা। এত কৃপণ মানুষও এখন এই জগতে আছে। সে বলল যে মাতব্বর সাহেব আপনি বিচার যা করছেন করছেন, বেতের বাড়ি আমি পঞ্চাশটা নেব, একটা টাকাও আমি দেব না জরিমানা। আচ্ছা, ওকে আত্মসমর্পণ করছে বিচারের প্রতি, পূর্ণ আস্থা আনছে বিচারের প্রতি, মানছে কি? তার মানে ও বেতের বাড়ি মানছে, ও টাকাটা মানে নাই, তার মানে কি ও পরিপূর্ণ আত্মসমর্পণ করে নাই, পরিপূর্ণ সারেন্ডার ও বিচারে হয় নাই। তাইলে ওকে পুরাপুরি বিচার মাননেওয়ালা আমার বলা ঠিক হবে না, নাকি ভুল বললাম? অনুরূপ ভাবে আল্লাহ হুকুম করছে বান্দাকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। হুকুম কার? জোরে বলেন। হুকুম হলো আল্লাহর। আল্লাহর বান্দা দৈনিক নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালার মধ্যে দুই চারজন সুদখোর আছে কি নাই? জোরে কথা বলেন, আছে কি নাই? যায় নামাজ নিয়ে সামনে নামাজ পড়ছে, ওই ব্যক্তি নামাজও পড়ে দৈনিক পাঁচ ওয়াক্ত, সুদের মধ্যেও জড়িত। আবার বলবেন যে হুজুর আমি তো টাকা লাগাই না, একশো টাকা দিলে পাঁচ দশ টাকা নিলে ওটাও সুদ। আমরা ব্যাংকে লেনদেন করি, অধিকাংশ ব্যাংক সুদের আওতাধীন। আপনি সুদের জড়িত নাই, আপনার বিবি বাচ্চাকে দিয়ে এনজিওতে সদস্য বানাইছেন, পুরা সুদের আওতাধীন। আমাদের দেশে জমি জমা কোটে বা ভোগরাহান যেটা রাখে, এটা পুরা সুদের আওতাধীন। ভুল হওয়ার কারণে, রেওয়াজ হওয়ার কারণে কুরবানির দিন ঈদের গোশত ইচ্ছা করে বন্টন কম বেশি করলে ওটা সুদের আওতাধীন, পরিষ্কার মাসালা। এতগুলা সুদের ভিতরে বান্দা জড়িত রাখিয়া আল্লাহর হুকুম, বান্দা আল্লাহর হুকুমে নামাজ পড়লো, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিল, আল্লাহর হুকুম মানলো। এইদিকে বান্দা আল্লাহ নিষেধ করেছে সুদ খাইতে, ওইটাও খাইছে। তাহলে কি এই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি আত্মসমর্পণ পুরা করছে? আরো জোরে বলেন, করছে? তাই তো ওকে পুরা মুসলমান বলা যায় না। আল্লাহর বান্দা নামাজ পড়েছে, আল্লাহর বান্দা রোজা রেখেছে, আল্লাহর বান্দা আবার ঘুষও রীতিমতো খাইছে। জোরে বলেন, ও কি আল্লাহর হুকুম পুরা মানছে? তার মানে কিছু মানছে কিছু মানে নাই, ওকে পুরা মুসলমান বলা যায় না। আল্লাহর বান্দা নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাতও দিল, আবার দেখেন বোন বাগনি ফুফু টুকুর যত ওয়ারিশ আছে সব মাইরা খাইছে। এরকম জাতীয় পুরুষ জগতে দুই একজন আছে কি নাই?
তাইলে কি আল্লাহর হুকুম মানছে? পুরা মানে না, পুরা মুসলমান বলা যায় না। এরপরে বান্দা নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, বান্দা যাকাতও দেয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যখন সন্তানকে বিবাহ করাবে, শ্বশুর বাড়ির টাকা না ছাড়া ফিরনি ঘুরাইতে পারে না, এমন পুরুষ জগতে দুই চারজন আছে কিনা? তাইলে কেউ পুরা ইসলাম মানছে? পুরা আত্মসমর্পণ করছে? ও পুরা আত্মসমর্পণ করে নাই, ওকে পরিপূর্ণ মুসলমান বলা যায় না। শুধু মুখে মুখে মুসলমান বললে হয় না। এই জন্য কবি বলেন, উহুদের যুদ্ধে ভেঙ্গে গেছে নবীজির দান দান, ভুলে গেছি মোরা জমিনের ইসলাম, নামে শুধু মুসলমান। আর নামে শুধু মুসলমান হলে কাজ হবে না, কাজ এবং কর্মে মুসলমানিত্বর পরিচয় দিতে হবে। কাজ এবং কর্মে যদি বান্দা মুসলমানিত্বর পরিচয় না দেয়, এই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত তো দূরের কথা, আল্লাহর বান্দা মরিয়াও কবরে শান্তি পাবে না। এইটা আল্লাহ পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাহলে আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আল্লাহকে যত দ্রুত ভয় করো, আল্লাহকে যত দ্রুত ভয় করলে আল্লাহ তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দেয়। আল্লাহ জীবনের গুনাহ শুধু মাফ করে ক্ষান্ত হয় না, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান বাদ দিয়ে মান তাবা, যে ব্যক্তি তওবা করেছে, ওয়া আমানা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলা আমালান সালিহা, যে ব্যক্তি সলে কাজ করেছে, নেকের কাজ করেছে। এখন সলে কাজ কি কি এর অনেক ব্যাখ্যা আছে, কোন কোন কাজকে সলে বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের তামাম জীবনের যত অকল্যাণ আছে, যত অকল্যাণ আছে, সমস্ত অকল্যাণগুলা অর্থাৎ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দিবে।
তাহলে জীবনের গুনাহ মাফ হয়। শুধু এইটাই নয়, অনেক আয়াতের মধ্যে আরো আছে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশ পারা সূরাতুল মুলকে এইখানেও পরিষ্কার করে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছে, এই ভয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কি করেছে? লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ তাদের জন্য রাখছে ক্ষমা, আল্লাহ তাদের জন্য রাখছে মহাপ্রতিদান। আল্লাহ কেমন করে ক্ষমা করে হাদিসের মধ্যে সরাসরি হাদিস আছে, আমি সময় হলে বলবো। আমি কথা বলতেছি এই আয়াত আমি যেটা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে পাঁচটি বিষয়ের আলোচনা, আমি একটা আলোচনা করতে শুধু ঈমান আমানু শব্দের কথাটা। এরপর আসেন ধীরে ধীরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এতগুলা গুনাহ করার পর, এতগুলা অন্যায় করার পর আর মসজিদে যায়, তসবিহ হাতে নিয়ে বলে, হুজুর আমি এই দুনিয়ায় কিচ্ছু নাই, এখন আমি আল্লাহর নামে নেমে গেছি। বলে কি বলে না? মানে দুনিয়ায় কিচ্ছু নাই, মানে সারা জীবনে চাকরি করছে ষাট বছর, সকল চাকরিজীবী না, ঘুষ টুস খাইয়া বিল্ডিং দশ পনেরো বিশ তলা বানাইয়া কোটি কোটি টাকা মানে হাতে নিয়া এখন চাকরি গেছে, ঘুষ আর কেউ দিতে আসে না। দিতে না আসলে এখন কি করবে? ভালো তো এমনি হওয়া লাগে। এই ভালো হইয়া বলে হুজুর এ দুনিয়ায় কিচ্ছু নাই, আমি ভালো হয়ে গেছি। দুনিয়ায় কিছু নাই, তুই সারা জীবন তো যা করার করছিস, এখন তো তুই পাসই না, আর দুনিয়া থাকবে কি রে তোর? ঠিক কিনা জোরে বলেন। আর এরকম একটা ইয়া নে, এই দুয়ার বাংলার বই কিনা নে, এই দুয়ার বাংলার বই কিনে না, কয় হুজুর এই দোয়া পড়লে বলে বারোশো বছরের গুনাহ মাফ হয়, আর এই দোয়া পড়লে পাঁচশো বছরের গুনাহ মাফ হয়। তখন বলতে ব্যাককেল, তোর বারোশো বছরের গুনাহ মাফের দরকার কি, পাঁচশো বছরের গুনাহ মাফের দরকার কি? তুই কি সারা বারোশো বছর বাঁচবি? পাঁচশো বছর তুই বাঁচবি? তুই বাঁচবি তো ষাট সত্তর বছর। এই সত্তর বছরের গুনাহ মাফ হয় কোন দোয়া করলে? ওই দোয়া তুই খোঁজ, তার বারোশো বছরের দোয়া খোঁজার দরকার নেই। তুমি দেশের সব মানুষের গুনাহ মাফ করে নেবে, ঠিক না? হ্যাঁ, তার মানে তখন বলে অন্যায় তো ষাট বছর করছে, কলম দিয়ে যা করার করছে, বিল্ডিং এর পাহাড় তো করছে, এখন আর সময় কুলায় না, আর নাই, মানে চাকরিও শেষ হয়ে গেছে, ক্ষমতাও শেষ হয়ে গেছে, অর্থ আবার দরজাও বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলে? সূর্য যেরকম কিয়ামতের আগে পূর্ব আকাশে উদিত হইলে তওবার কবুল হয় না, অনুরূপ ভাবে যখন চাকরি শেষ হয়, ক্ষমতা শেষ হয়, আর ওই সময়কার যত অন্যায় আছে ওই অন্যায়গুলোর আর কাজা হয় না, ওগুলোর তওবার দরজা বন্ধ হয়। কাজে বারোশো বার হজ করলেও ওর হজে কোনো লাভ হবে না, ঠিক কিনা জোরে বলেন?
সকল লোকই না যা করার করছে, করার পর এখন বৃদ্ধ হয়ে গেছে, আর অন্য কিছু করতে পারে না। কয় হুজুর এখন আমি আল্লাহর নামে নামছি, এখন খুব ভালো কাজ এখন করা শুরু করে দিয়েছি। এটা তখন বলা শুরু করছে, তখন কি তার তওবার দরজা খোলা আছে? মানে বান্দার হক নষ্ট করিয়া, অধিকার নষ্ট করিয়া যতই জান্নাত চাওয়া হোক না কেন, ওই জান্নাত অন্তত নসিব হবে না। ঠিক কিনা জোরে বলুন?